পবিত্র দলে তৈরি হয়েছে স্টেজ আর সেই স্টেজে নাচ গান করছেন জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ ও সেলেন্ডিয়ন এমন কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি ফ্যাশন শোতে দেখা গেছে এমন দৃশ্য আর এরপর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড় তেরো নভেম্বর রিয়াদে লেবাননের তারকা ফ্যাশন ডিজাইনার এলিসাবের ক্যারিয়ারে ৪৫ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠানটিতে ফ্যাশন শোয়ের পাশাপাশি ছিল নাচ গানের আয়োজন আর সেই আয়োজনেই খোলামেলা পোশাকে নাচ ও গান পরিবেশন করতে দেখা গেছে জেনিফার লোপেজ ও সেলেন ডিয়ানকে আর এরপর থেকে বিশ্বজুড়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল সমালোচনার ঝড় অনেকেই বলছেন হজ ওমরার দেশ সৌদি আরব তিন দিন পরিণত হচ্ছে পাপের স্বর্গরাজ্যে যে দেশকে ইসলামের রাজধানী বলা হয় যে দেশে জন্ম নিয়েছেন মানবতার মুক্তির দূত হজরত মোহাম্মদ সালাম সে দেশে কি হচ্ছে এসব এই ঘটনা ছাড়াও সাম্প্রতিক সময়ে এমনই আরও বেশ কিছু ঘটনা ঘটতে দেখা গেছে দেশটিতে দুই হাজার বাইশ তেইশ সৌদিতে নয়শো মিলিয়ন রিয়েল মূল্যের সিনেমার টিকিট বিক্রি হয় বাংলাদেশি মুদ্রায় যার মান হয় প্রায় ষাট লক্ষ কোটি টাকা ভবিষ্যতে কীভাবে এই সংখ্যা আরও বাড়ানো যায় তার জন্য সৌদি ফিল্ম কমিশন গঠন করেছেন মোহাম্মদ বিন সালমান দেশটিতে বর্তমানে উনসত্তরটি হল রয়েছে যাতে ছয়শো সাতাশটি পর্দায় প্রতিনিয়ত চলছে হলিউড ও বলিউডের সিনেমা আর এসব সিনেমা মুসলিম সংস্কৃতি থেকে কতটা দূরে তা বলাই বাহুল্য সম্প্রতি রুমি আল কাহতানি নামের এক সৌদি মডেল মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন যেখানে তাকে খোলামেলা পোশাকে কালেমা খচিত সৌদি আরবের পতাকা হাতে দেখা যায় এই ছবিও সামাজিক মাধ্যমে তুলেছিল সমালোচনার ঝড় এছাড়াও ইসলামে যেখানে মদ পান করা কঠোরভাবে নিষিদ্ধ সেখানে সম্প্রতি বার খুলে মদ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার যদিও আপাতত এই বারে প্রবেশের অনুমতি পাবে শুধুমাত্র অমুসলিম বিদেশি কূটনীতিকরা শুধু মদ বা সিনেমা না সৌদিতে নিয়মিত হচ্ছে পপ কনসার্টও বিশ্বখ্যাত বিভিন্ন পপ তারকা জাস্টিন বিবার এমনকি কোরিয়ান পপ ব্যান্ড বিটিএস এরও কনসার্ট হয় দেশটিতে বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখা যায় কালেমার পতাকার সামনে নিয়েই দিব্যি চলছে পপ কনসার্ট এছাড়াও নিয়মিত হচ্ছে বিভিন্ন শো যাতে হলিউড বলিউডের তারকারা পারফর্ম করে থাকেন এছাড়াও আরও একটা ঘটনার নজরে আসে বেশ কিছুদিন আগে সৌদি আরবে পালিত হচ্ছে পশ্চিমা উৎসব হ্যালোইনো সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পাওয়া ছবিতে দেখা যায় সেখানকার বাসিন্দারা উদ্ভট পোশাকে শয়তান বা প্রেতের সাজে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আর পালন করছেন এই উৎসব ইসলামের মৌলিক শিক্ষার সাথে সাংঘর্ষিক তবুও তা পালিত হচ্ছে সৌদিতে মুসলিম জাতির জন্য সবচেয়ে পবিত্রতম দুই স্থান মক্কা ও মদিনা যে দেশে যে দেশে শুয়ে আছেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম যে ভূমিতে জন্ম নিয়েছেন সাহবা ইকরামরা যে দেশের পতাকায় রয়েছে পবিত্র কালেমা সে দেশ এখন পরিণত হয়েছে পাপের স্বর্গরাজ্যে নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলছেন যে এগুলো কি পৃথিবী ধ্বংসের আলামত ইমরান মাহমুদ বাংলা ভিশন